আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যার। গাইস আজকে দেখাবো আপনাদের স্বর্ণ মসলিন কাতানের মাঝে একটি ডিজাইন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ফার্স্ট রাউন্ড আপনারা যে শাড়িটি দেখতে পাচ্ছেন, আচ্ছা শুরুতে বলে দিচ্ছি কুচিটা দেওয়ার কারণ হচ্ছে স্বর্ণ মসলিন আপনাদের অনেকের ধারণা যে স্বর্ণ মসলিন যেহেতু একটু মসলিন টাইপের, সেক্ষেত্রে একটু হয়তো ফুলে থাকতে পারে, সেই জন্যই কিন্তু আপনাদের ধারণার একটু ভাঙিয়ে দেওয়ার জন্য আজকের ভিডিওটা আমরা কুচি আকারে দিয়েছি। এবং এখানে কিন্তু পুরো শাড়িটি কিন্তু কুচি দিয়েছি, শুধুমাত্র ব্লাউজের যে অংশটা, এ পাশটা ব্লাউজের অংশ এটা কুচি দিইনি, এবং আঁচলের যে অংশটা সেটা কুচি দিইনি। এই দুইটা অংশ ছাড়া কিন্তু পুরো যে বডিটা আছে প্রত্যেকটা মানে পুরো ফুল বডিতে কিন্তু আমরা কুচি দিয়ে দেখিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো কুচি, প্রায় 15-20টার মতো কুচি হয়েছে। এখানে কিন্তু একটুও ফুলার সম্ভাবনা থাকবে না। তার মানে একটা শাড়ি পরার সময় কিন্তু 7-8টা কুচি পরে, আর সেখানে প্রায় 18 থেকে 20টা কুচি হয়েছে, একটুও ফুলছে না। এজন্যই আজকের ভিডিওটা আপনাদের জন্য দেখাচ্ছি যে কুচি দিলেও কোনো প্রবলেম হবে না, কোনো ফুলে থাকবে না। এবং আগের যে স্বর্ণ মসলিনগুলো ছিল, আগে ছিল যে এই কাজটা হচ্ছে সুতার কাজের ছিল, আর এখন কিন্তু পেটানো কাজ, সুতরাং চুড়ি আংটির সাথে বাঁধার সম্ভাবনা থাকবে না। আজকের ভিডিওর এই শাড়িটি যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। এটার মাঝে আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আঁচলটা দেখতে পাচ্ছেন, এই অংশ থাকছে আঁচলে, এবং বডিটা দেখাও, এবং সম্পূর্ণ বডিটা থাকছে এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, একদম পেটানো মিহিন সুতার কাজের, একদম পেটানো এবং সফটের মাঝে হবে। চুড়ি আংটি উপরে যেতে 100% বাঁধার সম্ভাবনা থাকবে না। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আর এই শাড়িগুলো যারা দোকানে এসে ভিজিট করে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। এবং যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের নাম্বারটি। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন অ্যাসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে আঁচলে, এবং বডিটা দেখাও, সম্পূর্ণ বডিতে থাকছে এটা। খুব সুন্দর শাড়িগুলো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কাজের এই শাড়িগুলো একদমই রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাতে ভুলে গিয়েছিলাম যে পেটানো সুতার কাজগুলো করা আছে। আমি যদি একটু ক্লোজলি দেখাই দেখতে পাচ্ছেন একদম পেটানো আছে, কিন্তু চুড়ি আংটির উপরের সাথে 100% বাঁধার সম্ভাবনা থাকবে না। তো ভালো থাকবেন গাইজ, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।